না, বাড়িতে ঘর দুয়ার নাই।
আসসালামু আলাইকুম। জীবনের শেষ গল্পের চতুর্থ পর্বে আমাদের সাথে যুক্ত আছেন পিরোজপুর থেকে ৯০ বয়সী এক মুরব্বী আঙ্কেল। চলুন তার কিছু কথা শুনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ রহমত, আল্লাহ খুব ভালোই আছে। আমার নাম মজিদ কাজী, আব্দুল মজিদ কাজী।
আপনার বয়স কত?
৯০।
আপনার বাড়ি কোন জেলায়?
পিরোজপুর জেলা।
থানা?
পিরোজপুর। কাজী সাহেবের বাড়ি ভান্ডারের ওদিক।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিন মাইয়া দুই ছেলে।
ছেলে মেয়ে তো সব বিয়ে শাদী দিয়ে দিছেন?
না, ছোট ছেলে বিবাহ দিয়ে তাই আলাদা করতো। হ্যাঁ, পয়লা লাগে জমা জমি চলছে, গরু বাছুর দিয়া জমি চাষবাস করতে।
কি বিক্রি?
কাজ করলে, কাজ যদি না পারতাম সংসার চালাইতে পারতাম না। আল্লাহ চালাইলে কাজ করতে হচ্ছে, আর কাজ না করলে শিক্ষিত দিক যাইতে পারতাম, শিক্ষিত হইতে নাই। কথা বুঝলেন, লেখাপড়া শিখতে পারি নাই পয়সার অভাবে, কথা বুঝলেন। এই কিন্তু না হওয়া পর্যন্ত যে দুই বোন ছেলে বিয়ে দিয়ে দিয়ে এবার নিজেরা বিবাহ করছে। এই এই বিয়ে করে যা যা নিয়ে না সেই করে, যা খাওয়ার এই জোগায়। হ্যাঁ, তারা কি করে এখন বর্তমানে এই ছোট ছেলে গার্মেন্টসে চাকরি করে ওই জায়গায়, আর বড় ছেলে পল্লী চাকরি করে লাইন না। হ্যাঁ,
মেয়ে
মাইয়া বিয়ে দিছি একটা। হয়, ছোট মাইয়াটা এরা জামাই রাখলাম সংসারে, জামাই জায়গা টাকা নাই এবং মা বাপও নাই। জামাই মাদ্রাসায় পড়তে, মাদ্রাসায় পড়তে যায়, ডাঙর দিকে দেশে ওই মাদ্রাসায় দিয়ে মাইয়ে বিয়ে দিয়ে সংসারে রাখলাম। মাইয়া হচ্ছে ওই পোলাদের মাইয়া সেটি যে মাস্টার হয়েছে, এই পোলায় এখন ভাগ যায়। হ্যাঁ, এই পোলায় ভাগ যায়, পোলার কোনো পাত্তা নাই। ওনার ওই বিয়ে সেইয়া রানীপুর থেকে, রানীপুর বিয়ে রেজিস্ট্রি হয়েছে। তারপর পোলায় সংসার থাকবে, কিন্তু যে মাইয়ের একটু ভালো আছে না, আমি আই এই কইয়া হ্যাঁ ঠিক আছে, তো চিটাগাং আমার কোনো পাত্তা নাই। লগে আছে আমার লগে।
চাকরি করে?
হয় না, মাথা বেরোন আউট।
ও, মাথার ব্রেন আউট।
হ্যাঁ।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটি মাইয়া আছে। না, বাড়িতে ঘর দুয়ার নাই। টাকা জমি না, টাকা জমি বেশি নেই, কারা তিন বাড়ি আছে। আমি দেখি তিন কেটা, ছোট ভাই তিন কেটা, বড় ভাই তিন কেটা, সেপারেট ভাগ ভাগ। এই হ্যাঁ, ও বিড়ি বাংছি আমরা স্বাধীনের আগেই বিড়ি বেলতাম। তো স্বাধীনের পর 3 বছর দিয়ে গেলে বিড়ি বান্ধা বন্ধ হয়ে গেলে, যে কুম্ভি পাতা দিয়েছে, কুম্ভি পাতা দিয়ে ওই বিড়ি বান্ধা, ওই মহাজনা বিড়ি বান্ধাইয়া বিক্রি করে। ওই 4-5 টাকা হইতো আর কি ডেলি 5 টাকা। সংসার করতে না। তাহলে ওই ভাবের ভাব 9 টাকা 9.5 টাকা পাঁচতলা। আর আমার বাড়িতে 5 নং তোমার 5 কিলোমিটার, অনেক দূর, অনেক ব্যাপার। কাজে হে কথা যে কোনটা কি তা হয় না, না জানলে কোনো কথা হয় না। একই বেরিয়েছিলাম, ছোট ভাই নাই, এই আমিও নাই। আমি যা ঢাকা আসি না, আমার কোন সাইডে কোনো।
৯০ বছর বয়স্ক এই লোকটির জীবনের গল্পটি হয়তো এলোমেলো, কিন্তু এর মধ্যে রয়েছে অসীম অভিজ্ঞতা। তাদেরকে নিয়েই এমএস মাল্টিমিডিয়ার পথ চলা। তাদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা ও জীবনের শেষ গল্পের সাক্ষী থাকা আমাদের মূল লক্ষ্য।